দীর্ঘদিন ধরে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল আরামবাগের পল্লীশ্রীর মূল সড়কের বেশ কিছু এলাকা, আর যার জেরে প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছিল এলাকাবাসী সহ পথ চলতি মানুষ ও নিত্যযাত্রীদের। কখনো কখনো অসাবধানতাবশত পথ দুর্ঘটনাও ঘটত। এবার সেই সমস্যারই সুরাহা হলো আরামবাগ পৌরসভার হাত ধরে। আরামবাগ পৌরসভার উদ্যোগে বিদ্যুৎ বিভাগের সহযোগিতায় ওই এলাকায় বসলো আলো। রাস্তাটি এখন আলো ঝলমলে, যার ফলে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে না এলাকাবাসী ও নিত্যযাত্রীদেরকে। এই উদ্যোগকে খুশি এবং এলাকাবাসী সাধুবাদ জানাচ্ছেন। এই বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
পৌরসভার পক্ষ থেকে বললুম লাগানো হয়েছে বলতে আজকে লাইটগুলো লাগানো হয়েছে, আর এই পোলগুলো লাগিয়ে গেছে, সাত দিন হয়ে গেল। তো লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে। রাস্তায় মানুষজন এখন চলা আরে করতে পারবে, নাহলে এই রাস্তায় প্রচুর অন্ধকার আরে ছিল, প্রচুর অন্ধকার ছিল, মানুষজন ভয় পেত, যাওয়ার রাস্তাটা ভয় পেত আর পেত। এখন কিন্তু ভয় ভয় পাবে না, রাস্তায় ভালো লোক যেতে পারবে। অপু আচার্য।
খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে ধারণার বাইরে। কেন পল্লীশ্রীটা এত অন্ধকার ছিল, পল্লীশ্রীটা এত অন্ধকার ছিল, মানুষের যাতায়াতের খুব অসুবিধা হতো, আর প্লাস ওখানটা অন্ধকার হয়ে যেত। যে পৌরসভা থেকে ছটা লাইট লাগিয়েছে, সত্যি খুব খুব এত উপকার করেছে, এত ভালো লাগছে। তো আমি পৌরসভার যে চেয়ারম্যান আছে ওনাকে অবশ্যই ধন্যবাদ জানাবো। আমার নাম শেখ লালচাঁদ, আর আমাদের শিল্পী জগতে বিএসএফইউ সভাপতি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।